বরগুনা সরকারি মহিলা কলেজে ছাত্রদল নেত্রী মোসাম্মদ তন্নিকে সভাপতি ও রাফিয়া আক্তার অনুকে সাধারণ সম্পাদক করে ছাত্রদলের কমিটি গঠন করা হয়েছে। বরগুনা জেলা জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি ফয়জুল মালিক সজীব ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম রনির অনুমোদনের পর এই কমিটি ঘোষণা করা হয়। বরগুনা সরকারি মহিলা কলেজে ছাত্রদলের কমিটির অন্যান্য নেতৃবৃন্দ হলেন সিনিয়র সহ সভাপতি তন্নি আক্তার মিম, সহসভাপতি মারিয়া সুমাইয়া জেবিন বিথি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কারিমা, যুগ্ম সাধারণ সম্পাদক মারোয়া হাবিবা, রিক্তা ফাতিমা, আয়েশা মুমু, মারুফা, মোসাম্মদ সুমি, লামি আক্তার, কলি আক্তার, জান্নাতি, ইতি আক্তার, সাংগঠনিক সম্পাদক সারিকা রাইয়ান, দপ্তর সম্পাদক মোসাম্মদ লামিয়া ও প্রচার সম্পাদক সাদিকা। ১৯ ফেব্রুয়ারি বরগুনা সরকারি মহিলা কলেজ মিলনায়তনে জেলা ছাত্রদল নেতৃবৃন্দের উপস্থিতিতে এই কমিটি গঠন করা হয়। আগামী ২১ দিনের মধ্যে বরগুনা সরকারি মহিলা কলেজে ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটি গঠন করার নির্দেশনা প্রদান করেন জেলা ছাত্রদলের নেতৃবৃন্দ।